শিলিগুড়িতে দুর্গাপুজো অনুদান বণ্টনে বৈষম্যের অভিযোগে প্রতিবাদে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। দুর্গাপুজোর অনুদান বণ্টনে বৈষম্যের অভিযোগ তুলে সোমবার প্রতিবাদে সরব হল বঙ্গীয় হিন্দু মহামঞ্চ সংগঠনের পক্ষ থেকে। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে উপস্থিত হয়ে মেয়র গৌতম দেবের কাছে দাবিপত্র জমা দেওয়ার চেষ্টা করা হয়। তবে মেয়র অনুপস্থিত থাকায় পুলিশ কর্পোরেশনের গেটেই তাদের আটকে দেয়। এর প্রতিবাদে মহামঞ্চের কর্মীরা গেটের কাছেই অবস্থান বিক্ষোভে বসে পড়ে। মহামঞ্চের সাথে এদিন যোগ দেন শহরের প্রান্তিক এলাকার বেশ কিছু পূজা কমিটি এবং মহিলা পরিচালিত পূজা কমিটিগুলি। তাদের বক্তব্য, যখন বড় বড় পূজা কমিটিগুলিকে সরকার অনুদান দিচ্ছে, তখন ছোট পুজোগুলিকে কেন বঞ্চিত করা হচ্ছে? মহামঞ্চের দাবি, যদি পুজো সবার হয় তাহলে অনুদানও সবার হওয়া উচিত।
ক্ষেত্রে আমাদের দাবি যে আমরা আশঙ্কিত এবং আমরা একটা স্পষ্ট একটা জায়গায় প্রশ্ন তুলছি যে কোথাও না কোথাও কিছু কিছু ক্লাব, বিশেষ করে মহিলা পরিচালিত পুজোগুলোর প্রতি বঞ্চনা করা হচ্ছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর এমন মহিলা পরিচালিত পুজো এবং গলি মহল্লার পুজোগুলো আছে যেইখানে কিন্তু এখনও অবধি অনুদান পৌঁছচ্ছে না। তারা থানা প্রশাসনের কাছে নক করলেও এখনও পর্যন্ত তাদের কাছে কিন্তু অনুদান পৌঁছায়নি। আগে যারা 3 বছরের ঊর্ধ্বে, আমরা সেই সমস্ত ক্লাবের সাথেই যোগাযোগ করেছি, যারা আমাদের সাথে যোগাযোগ করেছে তারা প্রত্যেকেই 3 বছর ধরে দুর্গাপুজো করে, কিন্তু তাদের কাছে এখনও পর্যন্ত কিন্তু এই অনুদান পৌঁছায়নি। যেইখানে এত কোটি টাকা খরচা হচ্ছে, 40 থেকে 45 হাজার ক্লাব ধরা হচ্ছে, সেখানে আগের বারে 365 কোটি এবং এইবার 495 কোটি প্রায় খরচা হচ্ছে স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে। তাহলে এই ক্লাবগুলো বঞ্চিত হবে কেন? আমাদের প্রশ্ন ওখানেই।
পূজার অনুদানের জন্য কিছুই পাচ্ছি না, সেই জন্য এখানে এসেছি। গৌতম দেবের কাছে আমরা পারমিশন নিয়েছিল, আমাদের সবাইকে বলেছিল ওরা যে একটু যদি সাহায্য পাই আমরা, আমাদের সুবিধা। আমরা পূজা করি, আমরা এর আগেও করেছিলাম কিন্তু আমরা পাইনি, সেজন্য এই বছর নিয়ে 4 বছর হবে আমাদের। আমাদের অঞ্চল বাজার, গীতালপাড়া।
গীতালপাড়া অঞ্চল,
কালী বাজার।
মন্দির রোড অঞ্চল
গীতালপাড়া।
রেজিস্ট্রেশন আছে,
সব আছে।
সেটা তো
আমরাও তো বলতে পারবো না অতটা যে কেন দিচ্ছে না আমাদেরকে এখন। হ্যাঁ, সুবিধা হবে আমাদের, নিজেরা সবাই করে চাঁদা পাই না আমরা গেলে পরে। ওখানে বড় বড় ক্লাবরা পাচ্ছে, আমাদের কি আর থোড়াই দেবে?
আমরা
Bureau report, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।